বাড়িতে যদি এই পাঁচটি গাছ লাগাতে পারেন, ঘরের বাধা পড়বে লক্ষ্মী, রাতারাতি বাড়বে ব্যাংক ব্যালেন্স। বাস্তুশাস্ত্রে গাছপালাকে সুখ সমৃদ্ধির ও ইতিবাচক শক্তির উৎস বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির সঠিক দিকে গাছপালা লাগালে বাড়ি থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। বন্ধুরা, পাশাপাশি এই উপায়ে স্বাস্থ্যোন্নতিও হবে আপনাদের। তবে শুধু দিকই নয়, বরং কোন কোন গাছ বাড়িতে রাখা শুভ তা জানাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তু অনুযায়ী অনেকেরই শখ থাকে এমন কোনো কোনো সুন্দর গাছ লাগিয়ে দেন যা বাস্তুদোষের কারণ হয়ে দাঁড়ায়। তো এই ভিডিওতে এমন পাঁচটি গাছের কথা বলবো যে গাছগুলি আপনি যদি বাড়িতে লাগাতে পারেন, ঘরে বাঁধা পড়বে আপনার লক্ষ্মী এবং রাতারাতি বাড়বে আপনার ব্যাংক ব্যালেন্স। প্রথম গাছ হলো মোহিনী বা ক্রাসুলা। মোহিনী ক্রাসুলা বা জেট প্ল্যান্ট বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এই গাছ বাড়িতে রাখলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি পরিবারের শান্তির বাস হয়। পারিবারিক কলহ বজায় থাকলে বা সব সময় অবসাদপূর্ণ পরিস্থিতিতে থাকলে বাড়িতে ক্রাসুলা লাগাতে পারেন। স্নেক প্ল্যান্ট, শত চেষ্টা সত্ত্বেও উন্নতি সম্ভব না হলে বাস্তু পরামর্শ মেনে বাড়িতে স্নেক প্ল্যান্ট লাগান। স্নেক প্ল্যান্ট লাগালে কেরিয়ারে উন্নতি হয়। কেরিয়ারের উন্নতি বাধিত হলে বা চাকরিতে পদোন্নতি না হলে এই গাছ লাগালে লাগাতে পারেন। নিজের ডেস্কেও এই গাছ রাখতে পারেন। মানি প্ল্যান্ট, বাস্তুশাস্ত্র মতে মানি প্ল্যান্ট লাগালে আর্থিক উন্নতির পথ প্রস্তুত হয়। এছাড়াও টাকা আটকে থাকলে বাড়িতে এই গাছ লাগান, এর ফলে বাজারে আটকে থাকা টাকা ফিরে পাবেন, পাশাপাশি অর্থাভাব থেকেও মুক্তি সম্ভব। বেল গাছ, শাস্ত্রমতে বাড়িতে বেল গাছ লাগালে অর্থ লাভ সম্ভব। বাড়িতে বেল গাছ লাগালে অর্থের দেবতা কুবের এবং ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। বেল গাছের যত্ন নেবেন, এতে যাতে ধুলো বালি না জমে। বেল গাছের শুভ প্রভাবে আর্থিক সমৃদ্ধির পথ প্রস্তুত হবে। শমী গাছ, আর্থিক সমৃদ্ধির জন্য বাড়িতে শমী গাছ লাগানো শুভ। শমী গাছ শিব ও শনির অত্যন্ত প্রিয়। শমী গাছ লাগালে দারিদ্র্য দূর হয়। পাশাপাশি শিবকে শমী ফুল নিবেদন করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়, পাশাপাশি শনির দোষও দূর হয়। এই পাঁচটি গাছ আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে লাগান।